আজকে পর্যন্ত আজকে চট্টগ্রামে একটা হেরসখানা ভেঙ্গে গুড়িয়ে তারা নাস্তা নাবুদ করে দিয়েছে ছোট ছোট কমল মতি বাচ্চাদেরকে পিটিয়ে মাদ্রাসা থেকে বের করে দিয়েছে আপনারা বলেন এরা কিন্তু এখনো ক্ষমতায় আসে নাই ক্ষমতায় আসলে এরা কি করবে কথা বলেন না কেন আরে যারা বলেন তারা ক্ষমতায় না পাইয়াই যদি এই অবস্থা করে ক্ষমতায় আসলে কি করবে আমার মনে তারা বাংলাদেশে বিক্রি করে দিবে

আমার দিকে তাকান হ্যাঁ <laughs> মিডিয়া কাজ করতেছে সে সবগুলো কভার করবে না এই ওয়াজের চাইতে এই মুহূর্তে এই বক্তব্যগুলো অনলাইনে দেওয়া বেশি জরুরি আপনারা কি মনে করেন এদিকে তাকান আজকে চট্টগ্রামের মতো জায়গা মাদ্রাসা হেফসখানা মাদ্রাসার বাচ্চাগুলোকে পিটাইয়া বের করে দিয়ে মাদ্রাসাটাকে একবারে ভেঙ্গে চুরি কুবি একবারে নাস্তা নাবুদ করে দিয়েছে জোরে কন্যা হুজুবিল্লাহ আরে জোরে কন্যা হুজুবিল্লাহ আমাদের শত্রু হলো বাতেলরা কারা আমাদের আল্লামা শহীদুল ইসলাম কতল করেছে ঘরে এই বাতেলরা ঠিক কেনা বলেন আমার ভাই রহিজ কতল করেছে এই বাতেলরা ঠিক কেনা বলেন বাংলাদেশে পাঁচ আগস্ট হাসিনা শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল ক্ষমতা থাকার পরে কিন্তু মাজার মসজিদ মাদ্রাসা তার হামলা করার কোন সুযোগ পায় নাই হাসিনা নামার সাথে সাথেই প্রত্যেকটা মাজারকে ভেঙ্গে দেওয়ার চেষ্টা করেছে এবং মাজার থেকে লাশের হাড়গিগুটি তুলে নিয়ে গেছে এবং আমি দেখছি শরীয়তপুরে এক মাদ্রাস মাজারের মধ্যে রোজার মাসখানি লাগুন ধরিয়ে দিয়েছে আজকে পর্যন্ত আজকে চট্টগ্রামে একটা হেজখানা ভেঙ্গে গুড়িয়ে তারা নাস্তানাбут করে দিয়েছে শত শত কমল মতে বাচ্চাদের পিটিয়ে মাদ্রাসা থেকে বের করে দিয়েছে আপনারা বলেন এরা কিন্তু এখনো ক্ষমতায় আসে নাই ক্ষমতায় আসলে আর কি করবে কথা বলেন না কেন আরো যারা বলেন তারা ক্ষমতায় না পাইয়াই যদি এই অবস্থা করে ক্ষমতায় আসলে কি করবে আমার মনে তারা বাংলাদেশে বিক্রি করে দিবে এই জন্য আপনাকে আমাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা মানুষকে এই দেশের বাংলাদেশকে যারা ভালোবাসেন প্রত্যেকটা বাংলাদেশের মানুষ এই তাওহীদি জনতার নামে জঙ্গিদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে ঠিক কিনা বলেন তুমি আল্লাহর অলিদের তৌহিদ মানো না এই দেশে তৌহিদে শিক্ষা দিয়েছে কে কথা বলেন কারা এই দেশে তৌহিদে শিক্ষা দিয়েছে কারা আল্লাহর অলিরা ঠিক কেন বলেন আপনি আল্লাহর অলিদের কি আল্লাহর অলিদের তৌহিদ আপনি মানবেন না তাহলে আপনি কোন তৌহিদ মানবেন জামাত তার মানে নবীজির দল আমরা দুনিয়াতে যে যে দলই করি আমরা মুসলমান হিসাবে

এটা নিয়ে কিন্তু ওই বিক্রি হওয়া মৌলবিরা কিন্তু কোনো কথা বলে নাই বলছে বাংলাদেশে এতগুলো মাঝার ভেঙ্গে ভেঙ্গে চোর মার করে দিয়েছে বিক্রি হওয়া মৌলবিরা কিন্তু কোনো কথা বলে নাই বলছে আজকে আজকের ঘটনা আজকে আপনাদের কাছাকাছি চলে আসছি মোবাইলটা ওপেনিং করলাম আবারও চট্টগ্রামে একটা মাদ্রাসা কি একটা মাদ্রাসা মাদ্রাসা কি নবীর ঘর না কথা বলেন মাদ্রাসা কার ঘর নবীর ঘর আর আর মসজিদ হলো কার ঘর আল্লাহর ঘর আপনি মসজিদ মাদ্রাসা থেকে শিক্ষা নিয়ে তারপরে আপনি কোথায় আসবেন মসজিদে গোলামি করার জন্য আসবেন এটাই তো সিস্টেম সম্মানিত উপস্থিতি অত্যন্ত দুঃখ অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে ভরছি এবং তারা যে ঘটনাটা ঘটিয়েছে এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং স্থানীয় প্রশাসনকে এটার বিরুদ্ধে রিয়াকশনে যাওয়ার অনুরোধ জানাচ্ছি আমার বক্তব্য হলো এ ছেলে এ ছেলে তুমি কিন্তু অনেক কথা বলে ফেলেছো আমি তোমাকে দেখছি কিন্তু আমি এক কথা নাই আপনি আমার দিকে আপনি করবেন আমি দেশের নাগরিক আমার আপনার ভিন্নতা থাকতেই পারে পারে কি না এই জন্য কি আপনি মাদ্রাসা ভাঙতে পারেন আপনারা অনুরোধ রইলো আপনারা আমার মানুষ আপনাদের কাছে আমার অনুরোধ রইলো আপনারা আবারও বলছি আপনারা আমার মানুষ এই তোর মোবাইল করে

মাদ্রাসা আর বাচ্চা পিটাইয়া বের করে দিয়ে মাদ্রাসাটাকে একবারে ভেঙ্গে চুরে কবি একবারে নাস্তা نابود করে দিয়েছে যিন কার নাউজুবিল্লাহ আর যারা নাউজুবিল্লাহ আমাদের শত্রু হলো বাতেলরা কারা আমাদের আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকীকে কতল করেছে ঘরে এই বাতেলরা ঠিক কি বলেন আমার ভাই রহিদউদ্দিন কে কতল করেছে এই বাতেলরা ঠিক কি বলেন বাংলাদেশে পাঁচই আগস্ট হাসিনা শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল ক্ষমতা থাকার পরে কিন্তু মাজার মসজিদ মাদ্রাসা তারা হামলা করার কোনো সুযোগ পায় নাই হাসিনা নামার সাথে সাথেই প্রত্যেকটা মাজারকে ভেঙ্গে দেওয়ার চেষ্টা করেছে এবং মাজার থেকে লাশের হাড্ডি গুড্ডি তুলে নিয়ে গেছে এবং আমি দেখছি পুরে এক মাদ্রাস মাজারের মধ্যে রোজার মাঝখানে লাগুন ধরিয়ে দিয়েছে আজকে পর্যন্ত আজকে চট্টগ্রামে একটা হেফখানা ভেঙ্গে গুড়িয়ে তারা নাস্তা করে দিয়েছে ছোট ছোট কমল মতি বাচ্চাদেরকে পিটিয়ে মাদ্রাসা থেকে বের করে দিয়েছে আপনারা বলেন এরা কিন্তু এখনো ক্ষমতায় আসে নাই ক্ষমতায় আসলে এরা কি করবে কথা বলেন না কেন আরো যারা বলেন তারা ক্ষমতায় না পাইয়ই যদি এই অবস্থা করে ক্ষমতায় আসলে কি করবে আমার মনে তারা বাংলাদেশে বিক্রি করে দিবে ঠিক এজন্য আপনাকে আমাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা মানুষকে এই দেশের বাংলাদেশকে যারা ভালোবাসেন প্রত্যেকটা বাংলাদেশের মানুষ এই তাওহীদের জনতার নামে জঙ্গিদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে ঠিক না বলেন তুমি আল্লাহর ওলিদের তাওহীদ মানো না এই দেশে তাওহীদের শিক্ষা দিয়েছে কে কথা বলেন কারা এই দেশে তাওহীদের শিক্ষা দিয়েছে কারা আল্লাহর অলিরা ঠিক কেন বলেন আপনি আল্লাহর অলিদেরকে কি আল্লাহর অলিদের তো আপনি মানবেন না তাহলে আপনি কোন তো মানবেন আপনি আল্লাহর মাঝার ভেঙ্গে দিচ্ছেন আপনি মাদ্রাসা ভেঙে দিচ্ছেন আল্লাহর অনীদের খান কাজ এখানে বসে বসে সাধারণ মানুষকে দিনে শিক্ষা দেওয়া হয় খান কাপে ভেঙে গুড়িয়ে দিচ্ছেন তাহলে আপনি কি করবেন ক্ষমতায় আসলে অতএব আমি আপনাদেরকে বলবো সাবধান থাকবেন সচেতন থাকবেন অ্যালার্ট থাকবেন আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত সবাইকে বলি ঐক্যবদ্ধ থাকবেন দেশের স্বাধীন সার্বভৌম দেশের রক্ষার্থে আমরা সবাই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবো ঠিক কিনা বলেন সবার তো উপস্থিতি আওয়ামী লীগ যারা করেছে সবাই খারাপ কথা বলেন বিএনপি যারা করছে তারা কি সবাই খারাপ গতকালকে দেখছেন নি গত দুই দিন আগে বিএনপির এক যুবদল নেতাকে কিভাবে গুলি করে মারছে কয়দিন আগে দেখছেন নি হাদিকে কিভাবে গুলি করে মারছে এরা কারা কথা বলেন না কেন উগ্র জঙ্গি গোষ্ঠী না মারছে কি না কথা বলেন আজকে যদি আপনি সচেতন না হন সজাগ না হন কালকে আপনার ছেলে কেউ মারবে ওরা কথা বলেন আমার কথা বুঝতে পেরেছেন কালকে এরা আপনার সন্তানকেও কি করবে কথা বলেন না কেন তারা কালকে আপনার সন্তানকেও মারবে ঠিক আছে না বলেন আরো জোরে সম্মানিত উপস্থিতি গত কালকে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন টিচারকে কাকে টিচারকে কিভাবে নির্মমভাবে টেনে হিচিয়ে তারা নিয়ে বন্দি করে রাখছে নাউজুবিল্লাহ বলেন তো সম্মানিত উপস্থিতি এইভাবে চলতে পারেন একটা দেশ আমরা সময় সচেতন থাকব আমরা সময় অ্যালার্ট থাকব আল্লাহ যেন আমাদেরকে বিবেক বিবেচনা নিয়ে পথ চলার তৌফিক দান করে আমাদের দিকে তাকান এই আওয়ামী লীগ ক্ষমতায় দীর্ঘদিন ছিল এই দেশে কি মানুষ ধর্মের চর্চা করে নাই করছে এরা কি কোনো মাজার কি এর আগে ক্ষমতায় ছিল না বিএনপির আমলে কি বাংলাদেশে কোনো মাজার ভাঙছে কথা বলেন না কেন তাহলে আপনি কি বুঝেন এখন বিএনপির আমলেও মাজার ভাঙ্গে নাই আওয়ামী লীগের আমলেও মাজার ভাঙ্গে নাই ভাঙছে নিরপেক্ষ সময় আইসা যে সময় কেউ ক্ষমতা নাই তাহলে বাংলাদেশের তারা উগ্র এবং জঙ্গি গোষ্ঠী ঠিক কেনা বলেন তারা ধর্মকে লেবাসকে ধর্মকে ব্যবহার করে তারা সারা পৃথিবীর মানুষের কাছে মুসলমানকে জঙ্গি হিসাবে পরিচয় করিয়ে দিচ্ছে কথা বলেন আল্লাহ যেন আমাদের সবাইকে সচেতন ভাবে চলার তফিক দান করে সকলে বলেন আমিন আরো জোরে বলেন আমিন আরো জোরে বলেন আমিন আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিক সমর্থ উপস্থিতি অনেক কথা বলে ফেলেছি এই যুবক ভাইরা আপনারা সবাই তাবারুক নেবেন না নেবেন না সবাই নিলে আপনারা পাশাপাশি হয়ে দাঁড়ান একজন আরেকজনের আগে পিছে করে না আপনারা এইভাবে পাশাপাশি হয়ে দাঁড়াইয়া ও পাশ দিয়ে পর্যন্ত দাঁড়ান জায়গা না থাকলে মানে কাছাকাছি পাশাপাশি এই ভাইদেরকে বলছি আপনাদেরকে তো না বললে আপনারা কথা বুঝে